প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার মরণ বাংলাদেশ।
প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার মরণ বাংলাদেশ। প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার মরণ বাংলাদেশ। বাংলাদেশ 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 বাংলাদেশ। আমার আঙিনায় ছড়ানো বিছানো সোনা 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 গোনা, মাটির মমতায় ঘাস ফসলে সবুজের আলপনা। আমার আঙিনায় ছড়ানো বিছানো সোনা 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 গোনা, মাটির মমতায় ঘাস ফসলে সবুজের আলপনা। আমরা তাতেই রেখেছি স্বপ্নের বীজ বোনা, আমরা তাতেই রেখেছি স্বপ্নের বীজ বনে। প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার মরণ বাংলাদেশ। প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার মরণ বাংলাদেশ। বাংলাদেশ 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 বাংলাদেশ। অরূপ জোছনায় সাজানো রাঙানো ঝিলমিলি চাঁদ দোলে, নিবিড় মমতায় ভীরু পাপিয়ায় হৃদয়ের দ্বার খোলে। অরূপ জোছনায় চড়ানো রাঙানো ঝিলমিলি চাঁদ দোলে, লিপির মমতায় ভীরু পাপিয়ায় হৃদয়ের দ্বার খোলে। আমরা তাতেই রেখেছি স্বপ্নের বীজ বনে, আমরা তাতেই রেখেছি স্বপ্নের দ্বার খোলে। প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার মরণ বাংলাদেশ। প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার মরণ বাংলাদেশ। বাংলাদেশ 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 বাংলাদেশ। আমার আঙিনায় ছড়ানো বিছানো সোনা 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 গোনা, মাটির মমতায় ঘাস ফসলে সবুজের আলপনা আমার আঙিনায় ছড়ানো বিছানো। শোনো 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 গোনা, মাটির মমতায় ঘাস ফসলে সবুজের আলপনা আমরা তাতেই রেখেছি, স্বপ্নের বীজ বনে আমরা তাতেই রেখেছি, স্বপ্নের বীজ বনে। প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার মরণ বাংলাদেশ। প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার মরণ বাংলাদেশ। বাংলাদেশ বাংলাদেশ বাংলাদেশ, বাংলাদেশ বাংলাদেশ বাংলাদেশ। প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার মরণ বাংলাদেশ। প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার মরণ বাংলাদেশ। বাংলাদেশ বাংলাদেশ বাংলাদেশ, বাংলাদেশ বাংলাদেশ বাংলাদেশ, বাংলাদেশ বাংলাদেশ বাংলাদেশ, বাংলাদেশ বাংলাদেশ বাংলাদেশ।
ভালো ভালো। আরে পিরিতির আগুনে আমায় জ্বালাইলি আর পুরাইলি, পিরিতির আগুনে বন্ধু জ্বালাইলি আর পুরাইলি, পুইরা পুইরা বানাইলি সালি। আরে বন্ধু রে তুই কি করলি, পুইরা পুইরা বানাইলি সালি। ভালো ভালো। আরে প্রেম করিয়া তোমার শোনে শান্তি পাইলাম না জীবনে রে, প্রেম করিয়া বন্ধুর শোনে শান্তি পাইলাম না জীবনে রে। আরে লাকড়ি ছাড়া প্রেমের মরা বিনা চিতাই জ্বালাইলি, লাকড়ি ছাড়া প্রেমের মরা বিনা চিতাই জ্বালাইলি।
পুইরা পুইরা বানাইলি সালি। আরে বন্ধুরে তুই কি করলি, পুইরা পুইরা বানাইলি সালি। আরে ও বলা সরলা পাইয়া প্রেমের নামে দুঃখা দিয়া রে। আরে ও বলা সরলা পাইয়া প্রেমের নামে দুঃখা দিয়া রে। আরে আমার বুকে সাল মারিয়া কার বুকে তো ঘুমাইলি, আমার বুকে সাল মারিয়া কার বুকে তো ঘুমাইলি, পুইরা পুইরা বানাইলি সালি। আরে বন্ধুরে তুই কি করলি, পুইরা পুইরা বানাইলি সালি। হ্যাঁ।
হায় খোদা, আমি একই স্বপ্ন দেখলাম। কে জানি বলছে তার খুলে তুই আমার সাথে চলে আয়। আমি একই মাত্র কামালকে কার হাতে অর্পণ করে রেখে যাব? আমি একই স্বপ্নে দেখেছি, কে জানি আমাকে তার খুলে বলছে, তুমি স্বর্গে চলে এসো, তুমি স্বর্গে যাবি। আমার মনে হয় আমি আর বাঁচব না। এই আমি কি করব?
এই আমি কি করব? যাও। কোথায় প্রহরী? দিস মিয়া। হায় খুদা, আজ এই নিশীতে আমি কি স্বপ্ন দেখলাম, কে জানি আকাশের দ্বার খুলে আমায় দেখে বলছে, ওরে ওরে তুই শিগগিরই স্বর্গ চলে আয়। তাই তাই তো আমার মনে হয় আমি আর বাঁচব না। হায় খুদা, এখন এখন আমি কি করব? আমার আমার একই মাত্র নয়নের মণি অবর শিশু কামাল আর এই রূপনগরের সিংহাসন আমি কার হাতে অর্পণ করব? অর্পণ করব। ওই কে আছিস? কোথায় পড়ি? যাও পড়ি, উজির উমর খা, বেগম হুস্তা বানুকে আর শিশু কামালকে দরবারে পাঠিয়ে দাও। হায় খুদা, এখন আমি কি করব? আমার মনে হয় আমি আর বাঁচব না।
পিতা বলছেন জাহাপনা আপনি?
জাহাপনার জয় হোক। হ্যাঁ বলুন জাহাপনা, আমাকে কেন স্মরণ করেছেন?
উজির সাহেব,
হ্যাঁ বলুন জাহাপনা।
আজ এই নিশীতে আমি যে স্বপ্ন দেখেছি, কে কে যেন এই আকাশের দ্বার খুলে আমায় ডেকে বলছে, ওরে তুই শিগগিরই চলে আয়।
পিতা,
জাহাপনা, জাহাপনা, এ আপনি কি বলছেন?
জাহাপনা, এ কি আপনি বলছেন জাহাপনা? হ্যাঁ, আপনি চলে গেলে এ রাজ্য কে দেখাশোনা করবে বলুন?
জাহাপনা, এই অল্প বয়সে আপনি আমাকে ছেড়ে পরলোকে চলে গেলে আমি এই শিশু কামালকে নিয়ে কি করে বেঁচে থাকবো জাহাপনা?
পিতা,
বেগম, কেঁদো না বেগম, কেঁদো না বাবা কামাল।
পিতা,
এই পৃথিবীর থেকে সবাইকে একদিনই চলে যেতে হবে।
না পিতা, না
জাহাপনা,
পিতা,
পিতা, পিতা গো, আপনি চলে গেলে আমি কার কোলে যাব? কাকে পিতা বলে ডাকবো পিতা, কাকে পিতা বলে ডাকবো?
কাঁদিস না রে বাবা কামাল, কেঁদে আর কি হবে? উজির সাহেব,
বলুন জাহাপনা।
আমার মনে হয় আমি আর বাঁচব না।
জাহাপনা,
জাহাপনা,
তাই মৃত্যুর পূর্বে ওদেরকে রেখে গেলাম আপনার হাতে উজির সাহেব।
পিতা,
জাহাপনা,
জাহাপনা,
এই জন্য আপনি কোনো চিন্তা করবেন না। আমার জীবনের বিনিময় হলেও এই শিশু কামালের শরীরে কাঠার আঁচড় পড়তে আমি দেব না।
বেশ, তাই হবে উজির সাহেব, তাই হবে। বাবা কামাল, এসো বাবা, তুমি আমার কাছে এসো।
পিতা,
বেগম,
জাহাপনা,
আজ থেকে এই রূপনগরের সিংহাসন আমি তোমার হাতে সঁপে দিয়ে গেলাম।
জাহাপনা।
কামাল উপযুক্ত না হওয়া পর্যন্ত তুমি এই রাজ্য পরিচালনা করবে।
কি বললেন জাহাপনা? বেগমই সাহেবা করবে রাজ্য পরিচালনা।
উজির সাহেব, এজন্য আপনি কোনো চিন্তা করবেন না। আপনি সব সময় ওদের পাশে থাকবেন, তাদেরকে দেখে রাখবেন, তাদের যেন কোনো অমঙ্গল না হয়।
জাহাপনা, আমি তো পূর্বে বলেছি, আমার জীবনের বিনিময় হলেও আমি কোনোদিন দেব না শিশু কামালের শরীরে একটা কাঠুর আঁচড় পর্যন্ত পড়তে। বলুন জাহাপনা,
বেশ, তাই হবে উজির সাহেব। বেগম, কামাল, বাবা কামাল,
জাহাপনা,
পিতা,
এসো বসো এই সিংহাসনে। আমি পৃথিবীর থেকে জীবিত থেকে দেখে যাই আমার কামাল, আমার কামাল এই রূপনগরের সিংহাসনে বসে। পিতা,
পিতা, পিতা গো, এই আপনি কি বলছেন?
জাহাপনা,
আমি যে আর দাঁড়িয়ে থাকতে পারছি না। বাবা কামাল, বেগম,
জাহাপনা, বলুন জাহাপনা।
আমি যে চলে যাচ্ছি।
পিতা, না পিতা,
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
পিতা, পিতা, পিতা,
জাহাপনা, জাহাপনা, এই কি হলো জাহাপনা?
বলাম ও মায়ায় ভরা এ সংসারে, মায়ায় ভরা এ সংসারে, কেউ বাসে কেউ যায় রে ফিরে, মিছে কেন কাঁদিস রে তুই নদীর কিনারায়,
উঠুন পিতা, উঠুন। কথা বলুন পিতা, কথা বলুন, কথা বলুন পিতা, কথা বলুন।
মিছে কেন কাঁদিস রে তুই নদীর কিনারায়।
উঠুন পিতা, উঠুন, উঠুন পিতা,
জাহাপনা,
জাহাপনা, জাহাপনা, কথা বলুন, কথা বলুন জাহাপনা।
পিতা উঠুন, কথা বলুন পিতা, কথা বলুন পিতা, কথা বলুন,
কাঁদবেন না বেগম সাহেবা, যা হবার তা হয়ে গেছে।
পুষলে যারে সুখের গড়ে বাদন ছিঁড়ে যায় সে উড়ে, পুষলে যারে সুখের গড়ে পাগল
পিতা, কথা বলুন। উঠুন পিতা, উঠুন,
কথা বলুন
ও
কথা বলুন পিতা, কথা বলুন।
পুষলে যারে সুখের গড়ে বাদন ছিঁড়ে যায় সে উড়ে, ডাক আসিলে যেতে হবে, ডাক আসিলে যেতে হবে মাটির গোরের বিছানায়। মিছে কেন কাঁদিস রে তুই নদীর কিনারায়,
কথা বলুন পিতা, কথা বলুন, উঠুন পিতা।
মিছে কেন কাঁদিস রে তুই নদীর কিনারায়।
পিতা উঠুন, কথা বলুন, কথা বলুন পিতা, কথা বলুন, কথা বলুন পিতা, কথা বলুন,
জগজনে যারু শিলায় বাছা মোরা তার করুণায়, জগজনে শিলায়
কথা বলুন পিতা, কথা বলুন, উঠুন পিতা, উঠুন।
পাগল ও জগজনে যারু শিলায় বাছা মোরা তার করুণায়, তমের ঘরে মমের আলো, তমের ঘরে মমের আলো জ্বালায় প্রভু নিরালায়।
কথা বলুন পিতা, কথা বলুন,
মিছে কেন কাঁদিস রে তুই নদীর কিনারায়, মিছে কেন কাঁদিস রে তুই নদীর কিনারায়। বলাম।
কথা বলুন পিতা, কথা বলুন, উঠুন পিতা, উঠুন
কাঁদবেন না বেগম সাহেবা, যা হবার তা হয়ে গেছে।
পিতা, উঠুন
এখন চলুন এই জাহাপনার সৎ কাজের ব্যবস্থা করি।
পিতা, কথা বলুন পিতা।
বেশ, তাই চলুন উজির সাহেব, তাই চলুন।